মদিনার সব চাইতে গরিব চাবি বেলা রাদী আল্লাহ জ্বালান হুন লজ্জাস্থান জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো চাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ জ্বালান হুকে বিশ্বনবি ঢেকে বললে ইয়া বেলাল আং বেলাল্লাহ তক্সা মিন্ডিল আরশি ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডারের কমতি নাই সেদিনা বেলাল রাতি আল্লাহ তালু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবির বিষ্ণু ইসলাম বললেন বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও